Welcome to my channel. আজকে আমাদের স্কুলে সোলার সিস্টেম চালু হবে, তার আনুষ্ঠানিক উদ্বোধন হবে, তারই কাজকর্ম চলছে। একটা দারুণ জিনিস হতে চলেছে, একটা নতুন জিনিস, সেজন্য একটু সাজসজ্জা হচ্ছে। তার আনুষ্ঠানিক উদ্বোধনের অপেক্ষায় আমরা আগ্রহে বসে আছি। খুব ভালো লাগছে।
আমাদের স্কুলে হচ্ছে সোলার সিস্টেমের পাওয়ার, মানে যেটা দিয়ে আমরা সোলার সিস্টেম অন করলে আমরা লাইট পাই বৈদ্যুতিক, সেটা আমাদের আজকে উদ্বোধন হবে।
এভাবেই আমাদের school এগিয়ে যাক, আরও উন্নতির দিকে এগিয়ে যায় যাক, সেটাই মন থেকে চাইবো। 23 বছর হয়ে গেল এই স্কুলের সাথে আছি, তো এভাবে অনেক কিছু দেখলাম, অনেক উন্নতি দেখলাম।
তো মনীষাদি বলো ব্যাপারটা, কারা দিয়েছে, কি ব্যাপার?
হ্যাঁ, এটা সরকারি project.
তো এখানে
হ্যাঁ,
হ্যাঁ, পুরোটাই আমাদের প্যানেলগুলো অনেক আগে জানুয়ারি মাস থেকে কাজ শুরু হয়েছে, প্রথম জানুয়ারি মাসে ফোন করেছিল ওরা,
মনীষাদি বলবেন কিছু।
আচ্ছা,
তো আমরা রাজি ছিলাম। তারপরে তো প্যানেলগুলো বসিয়েছে, তারপরে এই যে আমাদের তার জন্য লোড বাড়াতে হয়েছে, একটা পাওয়ারের ওই ট্রান্সফরমারের এগুলো সব নতুন করে ইলেকট্রিক অফিস থেকে এসে বসিয়ে দিয়েছে।
সব নতুন করে
পুরোটাই সরকারি project, আমাদের একটা পয়সাও দিতে হয়নি।
আর কারা করেছে, কোন কোম্পানি
কারা করেছে, এটা করেছে অগ্নি পাওয়ার লিমিটেড বলে একটা সংস্থাকে, মানে সরকারিভাবে ওরা পেয়েছিল দায়িত্বটা, ওরাই করেছে।
সংস্থা দিয়েছে আর কি? হ্যাঁ,
খুব সুন্দর, খুব সিস্টেমেটিক হয়েছে কাজটা, ওরা করে দিয়ে গেছে।
আজকে হচ্ছে উদ্বোধনের অপেক্ষা।
হ্যাঁ হ্যাঁ, আজকে উদ্বোধন হবে, আজকে থেকে আমাদের পাওয়ার project টা চালু হয়ে যাবে।
বাহ, ঠিক আছে।
মনীষাদি আমাদের স্কুলের টিচার ইনচার্জ, তিনি উদ্বোধন করবেন। আর আমরা ভীষণ খুশি, দেখতেই পাচ্ছ আমরা স্টাফরা যারা রয়েছি তারা ভীষণ খুশি, কারণ একদম নতুন জিনিস, একদম নতুন জিনিস, এটার অপেক্ষায় আমরা অনেক দিন থেকেই ছিলাম। আজকে আমাদের স্বপ্ন সেটা পূরণ হতে চলেছে, গোটা school এই সোলার সিস্টেমে চলবে, দারুণ ব্যাপার। আর এরকমই সরকারি সাহায্যে, আরও অনেকের সাহায্যে আমাদের school আরও দিন দিন অনেক উন্নতির দিকে এগিয়ে যাক, সেটা অন্তর থেকে আমরা চাইব। দেখো মনীষাদি উদ্বোধন করছেন, সাথে সাথে আমাদের চালু হয়ে যাবে এই সোলার ইউনিট আমাদের স্কুলে, অর্থাৎ ইসলামপুর গার্লস হাই স্কুলে আমাদের এই সোলার ইউনিট একদম চালু হয়ে যাবে। আর আমাদের আর কি কারেন্ট যাবে না, আমাদের কোনো প্রকার অসুবিধা হবে না, বাচ্চাদের অসুবিধা হবে না। গরমে ওরা যখন কারেন্ট না থাকে না, ওদের খুব আর কি অস্বস্তি হয়।
সোলার পাওয়ার project, আর দেখলাম, হ্যাঁ, ভালো অনেক আমরা যাবো ওপরেও, তো ওখানেও দেখবো।
আমরা তো বড়রা কোনো রকমে আমরা সেটাকে মানিয়ে নিই, কিন্তু ওদের খুব খারাপ লাগে, কারণ এক একটা ক্লাসে আমাদের 100 জনেরও বেশি স্টুডেন্ট, তাহলে বুঝতেই পারছো।
তারপরে মাঝখানে আরেকটা ইউনিট আছে,
কি আমাকে বলে দাও এটা কি?
এটা হচ্ছে সোলারেরই পাওয়ার গ্রিড বলে এটা। হ্যাঁ, আর এই যে এখান থেকে বোঝা যাবে, এখানে তুমি ক্লোজে দেখালে বোঝা যাবে প্রতিদিন কত আমাদের আসবে।
আচ্ছা, হ্যাঁ,
আমাকে বললো যদি এটা 30-এর কম হয় তাহলে ওদেরকে জানাতে, মানে কতটা কনজামশন।
আচ্ছা
নিচেটা আছে টোটাল, ওটাও আমাদেরকে কাউন্ট করতে বলছে যে টোটাল কত আমাদের সোলার থেকে ইয়েটা পাওয়ারটা আসছে, এটা এখান থেকে বোঝা যাবে ওখান ডিসপ্লেটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আমাদের স্কুলের জন্য একটা নিউ অ্যাচিভমেন্ট এটা বলতে পারো, যে আমরা সোলার সিস্টেমের আওতায় আসছি, ইকো ফ্রেন্ডলি।
দারুণ দারুণ দারুণ, এটা খুব সুন্দর। সব থেকে হচ্ছে এটা ইকো ফ্রেন্ডলি, তোমার একদম পরিবেশ ইয়ে নেই।
হ্যাঁ, যাই হোক,
হ্যাঁ, সোলার project অপ্রচলিত শক্তি যেটাকে বলে, ওরা পরে বাচ্চারা।
এবার তিনতলায় যাচ্ছি, সেখানে সোলার প্লেটগুলো বসানো হয়েছে, দুটো ছাদে বসানো হয়েছে, দুটো ছাদে অনেকগুলো প্লেট বসানো হয়েছে ভীষণ সিস্টেমেটিকভাবে। যারা বসিয়েছেন তাদের কাজ খুব সুন্দর। আমাদের বিদ্যালয়ের তরফ থেকে তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এরকম একটা সুযোগ, এমন একটা সুবিধার আওতায় নিয়ে আসার জন্য। অবশ্যই গভর্নমেন্ট আর কি সহায়তায়, সরকারের সহায়তায় এটা তারা আমাদেরকে করে দিয়েছেন ভীষণ ভালোভাবে।
কতগুলো প্লেট দিয়েছে মনীষাদি? 30টা।
আবার বলছি, আমাদের ইসলামপুর গার্লস হাই স্কুলের পক্ষ থেকে তাদের সবাইকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং অসংখ্য ধন্যবাদ। তো আমাদের school এভাবেই সরকারি সাহায্যে এবং আরও যারা যারা রয়েছেন আমাদের স্কুলের সাথে যুক্ত তাদের সকলের সাহায্যে আমরা এভাবেই এগিয়ে যাই, এটাই আশা করব। বেশি মেয়ে আমরা উপরে নিয়ে আসিনি, কারণ এটা তিনতলার ছাদ, ছাদে রেলিং নেই বলে আমরা আনিনি। দেখতে পাচ্ছ আমরা ভীষণ খুশি, ভীষণ আনন্দিত। দিন দিন আমাদের school যেমন পড়াশোনায় ভালো, আর কি ভালো রেজাল্ট করে, রাজ্যের বুকে দারুণ রেজাল্ট করে মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে, তেমনি সব দিক থেকে এগিয়ে যায়, এটাই আমরা চাইব।